ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদবাগান। সময়ের সাথে এ বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এই ছাদ বাগানগুলো। এমনই একজন ছাদ বাগান উদ্যোক্তা আমাদের আজকের বাগানি শারমিন আবদীন অনিমা। বন্দরনগরী চট্টগ্রামের আকবরশাহ এলাকার নিজ ছাদ বাগানে শখের বসে চাষ করছেন বিভিন্ন জাতের ফুল, ফল এবং সবজি। মন ভুলানো ফুল বাগানের পাশাপাশি পারিবারিক পুষ্টি চাহিদাও পূরণ করছে তার বাগানের বিভিন্ন ধরনের ফল ও সবজির ফলন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? স্বাগত জানাচ্ছি আবারও বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন ছাদ বাগানে। আজ আমরা চলে এসেছি অনিমা মাহমুদের বাগানে এবং ঘুরে দেখব তার বাগানে কি কি গাছ আছে এবং কিভাবে তার বাগানে যাত্রা শুরু হলো। চলুন ঘুরে আসা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা প্রথমে ছোট্ট করে একটু জানবো।
আচ্ছা, আমার নাম শারমিন আবদীন অনিমা, কিন্তু সবাই আমাকে অনিমা মাহমুদ নামে জানে।
আচ্ছা
এটা ফেসবুক আইডি, সেজন্য এই আর কি।
আচ্ছা, আজকে আমরা চলে এসেছি আপনার বাগানে। ছোট করে আপনার বাগানে কি কি গাছ আপনি সংগ্রহ করেছেন বা কি কি গাছ লাগাতে পছন্দ করেন সেটা একটু ঘুরে ঘুরে দেখবো।
জি জি, ইনশাল্লাহ আসেন।
জি
এই সাইডটাতে কিছু তুলসী গাছ আছে, ঔষধি গাছ, নিম গাছ, এগুলো লাগানো।
আচ্ছা,
তারপর হচ্ছে কিছু
নিম গাছ কিন্তু পরিবেশের জন্য খুবই ভালো।
জি বিভিন্ন রোগের জন্য, তারপর হচ্ছে স্কিনের বিভিন্ন প্রবলেমের জন্য নিম গাছের পাতা ইউজ করা হয়। তারপর আছে আপনার এই পাতাটা মেস্তা পাতা, এটা আবার টক পাতাও বলে অনেকে। এই পাতার শাক বা হচ্ছে ডাল দিয়ে রান্না করলে অনেক মজা এই পাতাটা, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়েও অনেকে জেলি তৈরি করে।
হুম হুম।
আচ্ছা, এটা আসলে একটা মশারি। এটা হচ্ছে পাখি বীজ ফেলার পরে ছোট চারা গাছগুলো পাখি খেয়ে ফেলে, তো ওটার জন্য এটা দিয়েছি আমি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এখানে কি?
যে এখানে আমি মূলার শাক লাগিয়েছি।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে বরবটি গাছ, এটা সিম গাছ, লাল শাক, টমেটো চারা মাত্র উঠছে।
আচ্ছা। হুম হুম হুম।
আর কুমড়ো গাছ, এখানেও আছে কুমড়ো। আর এগুলাতে আরো কিছু টমেটো, আলু এগুলো লাগিয়েছি আমি।
বেশিরভাগই মনে হচ্ছে শীতকালীন গাছ। এগুলো কি এবছরের শীতকালীন সবজির জন্যই নতুন করে লাগানো?
জি জি, এটা আমি শীতকালীন সবজির জন্যই লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা, চারা লাগানো হয়েছে কেবলমাত্র।
জি জি
এগুলো কি বীজ লাগিয়েছেন সেখান থেকে চারাগুলো হয়েছে, তাই তো?
জি,
আচ্ছা,
এগুলো পরে আলাদা টবে দিব এখন।
চারাগুলো একটু বড় হলে।
হ্যাঁ, বড় হলে আর আলাদা টবে দিব এগুলা।
প্রতি বছরে কি শীতকালে এমন সবজি লাগানো হয়, শীতকালীন সবজিগুলো?
জি ইনশাআল্লাহ।
কেমন ফলন আসলে পেয়ে থাকেন ছাদ বাগান থেকে?
পারিবারিক চাহিদাটা পূরণ হয়।
আচ্ছা।
আর এটা তো আসলে বাণিজ্যিকভাবে না, নিজের শখের থেকেই করা, এভাবেই পারিবারিক চাহিদা যেটা সেটা পূরণ হয়।
হুম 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 হুম। আচ্ছা, আমরা ওপাশটা থেকে তাহলে একটু ঘুরে আসি।
আসুন, এখানে একটা লেবু গাছ আছে আমার, মেহেদি পাতা।
আচ্ছা,
মেহেদি গাছ তো লাগে, সবার বাগানেই থাকা উচিত আসলে।
এই পাশটায় ওষুধি গাছ দেখতে পাচ্ছি আপনি সবগুলো।
জি, এটা নিম গাছ।
আচ্ছা,
নিম গাছ সবার বাগানেই একটা করে থাকা উচিত।
নিম গাছে ফুলও এসেছে দেখি।
জি, ফুল, নিম গাছের ফুল খুব সুন্দর, আবার হালকা মিষ্টি ঘ্রাণও আছে এটার একটা।
হুম হুম।
জি, এরকম।
এ পাশের গাছগুলো কি গাছ? ফুল দেখা যাচ্ছে বেশ কিছু।
জি, কাটা মুকুট বলে, কাটা মুকুট, অ্যাডেনিয়াম, কয়েকটা ভ্যারাইটির কাটা মুকুট এখানে।
আচ্ছা। হুম হুম।
অ্যাডেনিয়াম আছে, রঙ্গন।
এটা কি ইনডোর প্ল্যান্ট?
জি, এটা ইনডোর স্নেক প্ল্যান্ট বলে।
আচ্ছা।
তো মাঝে মাঝে আমি বাগানে এনে রাখি, আর মাঝে মাঝে বাসায় নিয়ে যাই।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে আইরিশ লিলি।
হুম হুম।
এই গাছটা ফুল হয়, জি, হলুদ কালারের ফুল হয়, আইরিশ লিলি।
ফুল হয় এটাতে? আচ্ছা, এগুলোতে মানে ফুল কি সারা বছরই হয় কম বেশি, নাকি সিজনাল একটা টাইমে ফুল দিয়ে থাকে?
এটা হচ্ছে সিজনাল একটা টাইমে ফুল দেয়। কাটা মুকুট, হ্যাঁ, কাটা মুকুট আপনার সারা বছর মোটামুটি পাওয়া যায়।
আইরিশ লিলিটা। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে বাগান বিলাসের একটা ভ্যারাইটি, ট্যাংলং অরেঞ্জ বলে এটাকে, এই ভ্যারাইটিটার নাম।
আচ্ছা আচ্ছা। এই গাছগুলো কি আপনি একদম নার্সারি থেকে কিনে এসেছেন, কিনে এনেছেন, নাকি নিজে হাতে কোনোখান থেকে চারা সংগ্রহ করে বড় করেছেন, এমন কিছু?
আচ্ছা, এই চারাটা আমি গিফট পেয়েছি, আর কিছু চারা আমি নিজেও করি, মানে চারা আমি নিজেও করি, আমার হাতের কিছু চারা আছে, মানে যেটা আমি করেছি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
বুঝতে পেরেছি। এ পাশে দেখা যাচ্ছে ক্যাকটাস বোধহয় এটা।
জি, ক্যাকটাস এটা।
এখানেও আমি মনে হয় কিছু ক্যাকটাস দেখতে পেলাম। আমি এখন তো দেখতে পাচ্ছি ছায়া পড়ছে, তবে ক্যাকটাস তো খুব সম্ভবত রোদে খুব বেশি ভালো থাকে।
জি, এখন ছায়া ছায়া চলে এসছে।
তখন কি এই জিনিসগুলো শিফট করতে হয় রোদের জন্য আপনার?
হ্যাঁ, হ্যাঁ। কখনো যে গাছের রোদের প্রয়োজন ওই গাছগুলোকে রোদের মধ্যে দিতে হয়।
হুম হুম হুম।
আর যেগুলো ছায়ায় থাকে কিছুই মানে ইনডোরের মতো ওরা বেশি রোদ নিতে পারে না।
আচ্ছা, সামনে কিছু বেশ গাছ দেখতে পাচ্ছি, আমরা একটু দেখে আসি।
এরকম এখানে। জি। এটা আরেকটা কাটা মুকুটের ভ্যারাইটি। এটা থোকায় থোকায় ফুল ফুটে, খুব সুন্দর লাগে।
আচ্ছা। হুম হুম হুম।
আর এই গাছটা আমি নিজে করেছি। এটা
এটা মাঝে কি পাইপ দিয়ে সেট করেছেন?
হ্যাঁ, এটাকে পোল বলে। এটা হ্যাঁ, এটা পোল বলে।
পোল। আচ্ছা, পাশে কি দিয়েছেন এগুলো?
এটা নারিকেলের ছোবা।
নারকেলের ছোবড়া? আচ্ছা, এই পুরোটা এভাবে সেট করার কারণটা কি?
হ্যাঁ, নারিকেল। এটা ভালো লাগে দেখতে। পুরো গাছটা দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, শিকড়টা কি এই নারকেলের ছোবাটার সাথে ধরে থাকে?
ধরে থাকে।
আচ্ছা আচ্ছা, পানিটা তাহলে এটার মাধ্যমেই কি দিয়ে থাকেন?
না, স্প্রে করি আর হচ্ছে এমনিও ইয়ে করি, মাটিতেও পানি দিই।
আচ্ছা, নারকেলের ছোবাটা ভিজিয়ে দেন।
হ্যাঁ, ভিজিয়ে রাখি।
আচ্ছা,
আর এখানে হচ্ছে এগুলো আমার কাটা মুকুট। এটা ভ্যারাইটি একটা। এই যে এখানে, হ্যাঁ, এটা ফড়িং লিলি।
বিভিন্ন ভ্যারাইটির কাটা। এখানে একটা কাঁটামুকুট দেখতে পাচ্ছি, এটা বেশ বড় ফুল, আর গাছটা আমি দেখতে পাচ্ছি বেশ বেশ বড় সাইজের।
জি। এটার বয়স, হ্যাঁ, এটার বয়স আছে আপনার ৪ বছর।
এটার বয়স কত হবে?
আমার প্রথম বাগান, মানে এই বাসায় যখন বাগান শুরু করি ৪-৫ বছর হবে এটা বয়স।
মাশাআল্লাহ। হুম। আচ্ছা, এটা কি কাটিং করা হয়েছে কোন রকম, নাকি নিজেই এরকম এতগুলো আশপাশ থেকে ডালপালা বেরিয়েছে?
এটার আরো ডাল ছিল, তা আমি কিছু কেটে কাউকে গিফট করেছি।
আচ্ছা
এটা এরকমই মানে ছড়ানো গাছটা, কিছু কেটে ছোট করে ফেলেছি আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ। সামনের দিকে আমরা আসি আর একটু, তাহলে এখানে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি, এগুলো কি?
আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে এটা পকেট ক্যাঙ্গারু।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার এই যে পকেটের মতো থাকে, পকেট অর্কিড প্রজাতির আর কি, খুবই ছোট ফুল হয়।
হুম হুম। ছোট ছোট গোলগুলোকে পকেট বলে।
হ্যাঁ, পকেট বলে। এই যে এগুলা।
আচ্ছা, এটা কি এক ধরনের অর্কিড?
আর হচ্ছে এটা এক ধরনের অর্কিড।
আচ্ছা, ফুল কি সবসময় দেখা দেয় নাকি সিজনাল?
আর মোটামুটি সারা বছরই এটার ফুল দেয়, অল্প অল্প করে ছোট ছোট ফুল।
আচ্ছা,
এটা সারা বছরই থাকে।
এটা সংগ্রহ কোত্থেকে করেছেন?
এটা হচ্ছে আমি একটা ইয়ে থেকে, অনলাইন পেজ থেকে নিয়েছি এটা।
আচ্ছা আচ্ছা, পাশেরটাও কি সেম প্রজাতির গাছ নাকি অন্য কিছু?
এগুলা গ্রিন লিপ বলে, অ্যাপেল একটা কি মানে গ্রিন লিপ, এগুলা গ্রিন লিপেরই কয়েকটা ভ্যারাইটি আমার কাছে, আমার কালেকশনে আছে।
হুম হুম। এই আমার মনে হয় পাশের এটাও একটা ভ্যারাইটি গ্রিন লিফের।
জি, জি, এটা।
আচ্ছা আচ্ছা
আর নিচের ওটা হচ্ছে হয়া, হয়াতে ফুল হয়।
আচ্ছা।
আর হচ্ছে এটা হচ্ছে পথস, পথস এনজয় পথস বলে এটাকে, এটার নাম।
আর এই পাশেরটা কি? আচ্ছা আচ্ছা, এই গাছগুলোতে কি ফুল হয়ে থাকে নাকি অর্নামেন্টাল এমনিতে পাতা থাকে?
অর্নামেন্টাল। এটাতে ছোট ছোট ফুল হয়, এটাতে ছোট ছোট ফুল হয়। আসুন আমরা এখানে বসি।
দর্শক মণ্ডলী, আমরা চলুন এখন তার বাগানের গল্প শুনে আসি। আপনার খুব সুন্দর বাগান আমরা ঘুরে দেখলাম এতক্ষণ। এই বাগানের যাত্রাটা আসলে কিভাবে শুরু হয়েছে আপনার?
আমি আসলে খুব ছোটবেলা থেকেই বাগান, মানে আমার বাবার বাগান আছে, তো ওখান থেকে আমি উদ্বুদ্ধ, ছোটবেলা থেকেই বাগান করি। আমি আসলে আমার বাবাকে দেখেই উদ্বুদ্ধ হয়েছি। সেই ছোটবেলা থেকে আমার গাছের প্রতি ভালোবাসা। আমার বাবার কাছ থেকেই বিভিন্ন ধরনের গাছ সম্পর্কে জেনেছি এবং বাগান করার যাত্রা শুরু আমার। আমি প্রথমে বাতাবি লেবু এবং পেয়ারা গাছ দিয়ে শুরু করেছিলাম। খুব ছোটবেলায় যখন স্কুলে ছিলাম তখন এই গাছগুলো লাগিয়েছিলাম আমি।
বাবার হাত ধরেই কি শুধু সবজি লাগানো বা বিভিন্ন রকম ফলমূল লাগানো দিয়ে বাগান শুরু, নাকি বিভিন্ন রকম ফুলের গাছও আসলে লাগিয়েছেন ছাদ বাগানে?
আমি আসলে শুধু ফল গাছ না, আমি ফুল গাছও লাগাই। ফুল তো দেখতে ভালো লাগে।
জি।
তারপর আমি যখন বড় হলাম তখন ফেসবুকের মাধ্যমে বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত হয়ে, তো ওখান থেকেই বিভিন্ন গ্রুপের ফুল গাছ দেখি ভালো লাগে, ওগুলা লাগাই। তারপর হচ্ছে আমরা গাছ আদান প্রদান করি, যে আমার গাছ এটা আছে আরেকজনের কাছে নেই, ওকে বিনামূল্যে ওই গাছগুলো মানে আমরা ওদেরকে দিয়ে থাকি।
আচ্ছা, আপনার উত্তরে একটা খুব সুন্দর প্রসঙ্গ উঠেছে। তাহলে আপনি বা আপনার কথা থেকে যেটা আমরা বুঝতে পারছি, অনলাইন ভিত্তিক যে গ্রুপগুলো এখন বাগান নিয়ে কাজ করছে, সেগুলো কি বাগান করতে মানুষকে আরো বেশি উদ্বুদ্ধ করছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, সেটা অবশ্যই। বিভিন্ন গ্রুপের মাধ্যমে বিনামূল্যে গাছ আদান প্রদান করা হয়। সেরকমই একটা গ্রুপ হচ্ছে অপরাজিতা, যেটার হচ্ছে আমি সদস্য। আর আমরা বিভিন্ন জায়গায় ইভেন্ট করে থাকি আর বিনামূল্যে আমরা গাছ আদান প্রদান করি। এটা আমার কাছে খুব ভালোই লাগে। আমার যে গাছগুলো হয়তো আমার কাছে কালেকশনে নেই, ওটা ওখান থেকে আমি কালেক্ট করতে পারি। আবার যাদের আমার গাছ যেগুলো নেই ওরা ওখান থেকে কালেক্ট করতে পারে।
অনলাইন ভিত্তিক এই গাছের বিভিন্ন গাছ বিষয়ক গ্রুপগুলো আপনার বাগান করাতে বেশ ভূমিকা রেখেছে বলেছেন। পাশাপাশি আরেকটা প্রশ্ন আমার ছিল যে বাগান করতে গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন কি আসলে হতে হয়েছে কিনা ছাদ বাগান করতে গিয়ে?
হ্যাঁ, সমস্যা আসলে কিছু থাকেই। ছাদ বাগান করতে গেলে ফ্ল্যাট বাসায় আসলে জায়গার স্বল্প থাকে, যার জন্য ইচ্ছা মতো হয়তো ওভাবে গাছ লাগানো হয় না। তারপরেও সবকিছু মিলিয়ে করতে পারছি আলহামদুলিল্লাহ। সবাই মিলে মিলেমিশেই গাছ লাগানো হয়। ছাদ ভর্তি গাছ থাকলে দেখতে ভালোই লাগে।
আপনার ছাদ ঘুরে আমরা লক্ষ্য করলাম বিভিন্ন রকমের ফল গাছ আপনি লাগিয়েছেন, সেক্ষেত্রে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে আপনার বাগান কি পরিমাণ ভূমিকা রাখে বলে মনে করছেন?
জি। সেটা আসলে মোটামুটি ভালোই ভূমিকা রাখে। আর কীটনাশক মুক্ত, তারপর ফরমালিন মুক্ত জিনিস, ফ্রেশ জিনিসটা খেতে পারি। এটাই হচ্ছে গিয়ে বাগান করার মূল উদ্দেশ্য, যে ফ্যামিলির মানুষজনকে যেন মানে বাজারে বিষাক্ত জিনিস না খেতে হয়।
নিশ্চয়ই।
সেক্ষেত্রে বাগান করতে গিয়ে দেখা যায় বিভিন্ন রকম পোকামাকড়ের সমস্যা দেখা দেয় বা বিভিন্ন রকম আমাদের সার দিতে হয় বা ওষুধ দিতে হয়। সেক্ষেত্রে পরিচর্যাটা কি সম্পূর্ণরূপে নিজেই করে থাকেন নাকি পারিবারিক সহযোগিতাও পেয়ে থাকেন?
সাহায্য করে আমার হাজবেন্ড, আমাকে সাহায্য করে, আর বাচ্চারা ছোট, ওভাবে সাহায্য করতে পারে না। তো মোটামুটি বাজার থেকে যদি কিছু লাগে, সার বা মানে জৈব সারটাই বেশি ইউজ করি, আর হচ্ছে সে ওসব এনে দেয়, কিন্তু আসলে বাগান করার ব্যাপারে ওরকম একটা সাহায্য করতে পারে না, হয়তো অফিস থাকে, কাজ থাকে, সেই জন্য। বাগান করতে গেলে পোকামাকড় হয়, আসলে হয় না যে তা না। তো সেই জন্য আমি হচ্ছে ডিটারজেন্ট পাউডার, হলুদের গুঁড়া আর হালকা একটু বেকিং সোডা দিয়ে গাছে স্প্রে করি।
আচ্ছা।
কীটনাশকটা সাধারণত দিতে চাই না, বাচ্চাদেরকে খাওয়াই বা নিজে খাবো বা ফ্যামিলির আত্মীয় স্বজন যাই করি, তো সেই জন্য আর কি আমরা এগুলাই ইউজ করি।
হুম হুম। এই জিনিসটা আপনার থেকে আমি নতুন শুনলাম যে এই যে অর্গানিক উপায় আপনারা বিভিন্ন রকম পোকামাকড়গুলো দূরে রাখতে চাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের সাথে একটু শেয়ার করবেন যে আসলে কতটুকু পানিতে আপনি হলুদের গুঁড়া বা সাবান যেটা বললেন এটা ব্যবহার করে থাকেন, আমাদের দর্শকদের একটা আইডিয়া দেওয়ার জন্য।
আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা আমি 1 লিটার পানিতে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া দেই, আর হচ্ছে হাফ চা চামচ হুইল পাউডার, যে কোনো একটা ওয়াশিং পাউডার, আর হচ্ছে খুবই 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে স্প্রে করি গাছগুলোতে, মানে তখন পোকামাকড়গুলো কম হয় আর কি।
আচ্ছা। যেহেতু আপনি ফ্ল্যাটের ছাদে হচ্ছে ছাদ বাগান করছেন, আপনার ছাদ বাগান ঘুরে দেখার সময় দেখলাম আপনি বেশ কিছু মানুষদের নিয়ে বা ফ্ল্যাটের বাসা ভাড়া যারা আছে তাদের নিয়ে একসাথে বাগান করছেন সবাই। সেক্ষেত্রে অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে ফ্ল্যাটের ছাদগুলোতে ছাদ বাগান করলে ছাদের বিভিন্ন রকম ক্ষতি হতে পারে বা ছাদ একটু ড্যাম হয়ে যায়। এরকম কোনো প্রশ্নের সম্মুখীন কি আপনাদের হতে হয়েছে যারা বাগান করছেন ছাদে আসলে, বা এরকম কোনো কারণে কখনো শুনতে হয়েছে যে আসলে বাগান করা যাবে না বা করা উচিত না?
আসলে ফ্ল্যাট বাসায় ছাদ বাগান করতে গেলে কিছু অসুবিধার সম্মুখীন হতেই হয়। তারপরেও আমরা সবাই মিলে আসলে সুন্দরভাবেই সবাই মিলেই গাছ লাগিয়েছি, ওরকম সমস্যার কখনো সম্মুখীন হতে হয়নি। অনেকে বলে যে ড্রেনেজ ছাদ ড্যাম্প হয় বা কিছু, বাগানিরা যদি ওভাবে আসলে সুন্দরভাবে পরিচর্যা করে তখন হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, পানি জমে না থাকলে আসলে ওরকম ড্যাম্প হওয়ার মানে কোনো সম্ভাবনা থাকে না। আর আমরা আসলে বাগান করি, আমরা সবসময় চাই যে নিজের গাছও ভালো থাকুক, ছাদও ভালো থাকুক।
অসংখ্য ধন্যবাদ। আপনার বাগান বিষয়ক অভিজ্ঞতাগুলো শুনলাম, আপনার বাগানের যাত্রা শুনলাম। এখন ছোট্ট করে একটু দর্শকের উদ্দেশ্যে যদি আপনি বলতেন কিছু কথা।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে কেউ কোনো জায়গা খালি ফেলে রাখবেন না। ছোট বারান্দা হোক বা ছাদ হোক, সব জায়গায় আপনারা গাছ লাগান, ফুল গাছ বা সবজি গাছ যাই লাগান, নিজের পারিবারিক চাহিদা পূরণ করতে পারবেন। আর বাগান করলে আসলে শরীর মন দুটোই ভালো থাকে, এক্সারসাইজ হয় অনেক। আর মন, একটা গাছের নতুন পাতা বা ফুল আমাদেরকে আসলে অনেক উৎসাহিত করে, আমরা অনেক আনন্দিত হই। এটা যারা বাগান করে তারাই বুঝতে পারবে। আর সবজি লাগানোর পরে আপনার নিজের বাগানের তাজা সবজি খেতে পারবেন, ওটার আনন্দই অন্যরকম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার বাগান আজকে আমরা ঘুরে দেখলাম, বিভিন্ন রকম অর্গানিক সলিউশন জানতে পারলাম বাগান নিয়ে। আপনাকে এই ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আর আপনাদের পুরো টিমকে BTV চট্টগ্রাম আমার ছাদ বাগানে অনুষ্ঠান করার জন্য ধন্যবাদ।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে চলে এসেছি প্রোগ্রামের প্রায় শেষ পর্যায়ে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ শেষ করছি এখানেই। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।